আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার তারিখ, মেবি বাজে বারোটা। আমাদের যাওয়ার কথা ছিল সকালে, আমরা একটু যাইতে পারি নাই, একটু লেট করে ফেলেছিলাম। এটা হলো জয়পুরহাটে চার তারিখে। আমরা আক্কেলপুর থেকে গেছিলাম প্রায় সাত আটজন, কিছু আমাদের আগেও ছিল, আমরা একটু লেট করে ফেলেছিলাম, আমরা পরে গেছিলাম ছয় সাতজন। ভিডিওটি আলাদিন পর ছাড়ার কারণ হলো, সত্যি কথা বলতে অনেক ভয়ে ছিলাম। আওয়ামী লীগ বলতে পারেন, ছাত্রলীগ বলতে পারেন, রাজনীতি সব দলের কথা বলতেছি, মানে যারা আমাদের বিপক্ষে ছিল না, এই আন্দোলনের বিপক্ষে, নয় দফা থেকে এক দফা কোটা আন্দোলন, মানে সব মিক্সড করে অনেক ভাবে চিনতে ভিডিওটা ছাড়ি নাই। জাস্ট একটা ছবি আপলোড দিয়েছিলাম, সে ছবি নিয়ে অনেক কথা। এমনকি চার তারিখে আমি বাসায় থাকতে পারি নাই, এলাকার মানুষজন নাম লিস্ট করছে, থানায় পাঠাইছে, এই করছে সে করছে, বাবা মার একটা ভয়। আমাদের আল্লাহর রহমতে সেদিন আবার একটা কাজ ছিল, বিয়ের কাজ, তো আমরা রাত্রে আর আসি নাই, বদলগাছিতেই ছিলাম আমি এবং আমার সাথে একটা ভাই ছিল, আশিক ভাই, তো আসি নাই। আর ভিডিও পোস্ট করার সাহস তো তখন ছিলই না যে ভিডিও পোস্ট করব, বাসাতে তুলে নিয়ে যায় নাকি, এমন হুমকি দিছে। সামান্য এক স্ক্রিনশটের একটা ভিডিও সুদা মানে একটা পোস্ট করছিল, কি বলবো, নাম না বলি, আপনারা আক্কেলপুরের বাসী তারা তারা অবশ্য জানেন কে কথাটা কে বলছে। আর আপনি যদি শোনেন ভাই, তাহলে আপনি বুঝতে পারতেছেন কথাটা কাক বললাম। ক্ষমতা কারোই কোনোদিন ছিল না। আপনি দেখবেন মানে আমার পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে কিন্তু যেহেতু নেতারাই ছিল, তারাও থাকতে পারে নাই। উমরুদ বলেন, দাজ সরি দাজ্জাল তো আসেই নাই, ফেরাউন, এরা অনেক ক্ষমতার মালিক ছিল, তারাও থাকতে পারে নাই। আমার আপনি সামান্য একটা কর্মী, আপনার কথা ভাবে দেখেন, আপনার এমপি আপনার কথা ভাবে না, আপনার মন্ত্রী আপনার কথা ভাবে না, এবং আপনার প্রধানমন্ত্রী আপনার কথা ভাবে নাই। আপনারা যারা কর্মী আছেন, যারা মানুষকে ভয় দেখাইছেন স্টুডেন্টদেরকে, তারা কিন্তু আসলে পালানোর সুযোগ পান নাই। সত্যি কথা বলতে এটা একদম সত্যি কথা, একদম সত্যি কথা। আমরা কখনো ভাবি নাই যে এইরকম কিছু হবে। আমি কন্ট্যাক্ট করতেছিলাম সবসময়, আমার একটা ফ্রেন্ড প্লাস বড় ভাই আর্মিতে আছে, তো তার সাথে সবসময় কন্ট্যাক্ট করতেছিলাম। এবং আক্কেলপুরের থানার কয়েকটা ভাই আছে, আগে ওসি স্যার, সবার সাথে কন্ট্যাক্ট রাখছিলাম যে কী হচ্ছে না হচ্ছে, আমার বিপক্ষে কী যাচ্ছে, আমাদের আক্কেলপুরের ছাত্রের বিপক্ষে কতগুলো মামলা গেছে, কার কার নাম গেছে, সব লিস্ট আমাকে অনেক সাপোর্ট করেছে, পুলিশ বলেন এবং আর্মি বলেন, অনেক অনেক হেল্প করছে। আর আর একটা কথা, আমি সবচেয়ে মানে আন্দোলনে যাওয়ার একটা সাহস পাইছিলাম, আমার একটা ফ্রেন্ড ঢাকা ভার্সিটিতে পড়ে, সজীব নাম, তো আপনারা হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না। উনি আমাকে অনেকবার এ করছে, অনেকবার ফোন ফোন দেয়, এমনকি এস এম এস, এমনকি কমেন্টে যায় শুধু বলে যে স্টুডেন্টের পাশে দাঁড়া, এখন এসব ভিডিও ছাড়িস না। তো যাই, বাট ছবি আপলোড দেয় না। ও ভাবছিল যে আমি আসলে বাসায় বসে আছি, আসলে মন মানে না এসব দেখলে। আক্কেলপুর বের হতে পারি নাই, দূরে দূরে যা বের হয়েছিল, মানুষকে আড়ালে কোনো ছবি তুলে নেয় এমন দিন গেছে, পোস্ট করি নাই, কারণ দেখলে সমস্যা। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি বর্তমানে, আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছি। এখন জয়পুরহাটের বিষয়ে কিছু কথা বলবো, মানে আন্দোলনের সময় যে আমার সাথে কী কী ঘটছিল। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা মেয়ে, নাম জানি না, আমার দেখা সবচেয়ে কী বলবো মানে মেয়ের মধ্যে এর মতো সাহস মেয়ে আমি কখনো দেখি নাই। অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, অনেক ছোটো বোন আছে, বড় আপু আছে, এরকম সাহস কারো দেখি নাই যে এতটা হিংস্র সাহস। এই মেয়েটা জানি না জয়পুরহাট কলেজে পড়ে না কোন কলেজে পড়ে, জয়পুরহাটেরই, বাইরে হতে পারে, বাট জয়পুরহাট জেলার মধ্যে। ওই কিছু মানতেছে না, গুলি মারতেছে, গুলি থেকে দৌড়াচ্ছে, মুখ খারাপ করে করে পুলিশে গালাচ্ছে, ওই ইট মারতেছে, গায়ের জোর নাই। মহিলা মানুষ আর ছেলে মেয়ের মধ্যে পার্থক্য আছে, কিন্তু ওর সাহস দেখে আমি মনে করি অবাক। আর আরেকটা কথা বলি, টিয়ার শেল মারতেছিল, আমি আসলে বুঝি নাই। আমাদের কিছু ভাইয়ারা পেস্ট দিচ্ছিল, মানে আমি ভাবছি মনে হয় রোদে পুড়ে যাবে সেই জন্য। পরবর্তীতে যখন আসলে আমার সামনের এখন টিয়ার শেল আসে, তখন আসলে বুঝতে পারছি এটা কতটা খারাপ, মানে দম বন্ধ হয়ে আসতেছিল। আর আমি যাই আগুন প্রথমে পানি দিতে লাগছিলাম, পরে বলতেছে যে পানি না দিয়ে আগুন দিতে হবে, সেজন্য আগুন দিচ্ছিলাম। আর দেখেন এখানে আপনার ভিডিওর মধ্যে পুলিশের কীরকম একটা চওড়া একটা জিনিস, মানে কিছুই মানতেছে না। ওদের কি ভাই বোন মা বোন কেউ ছিলই না সে সময়? একবার কি ভাবে না এটা আমার ভাই হতে পারতো বা এটা আমার সন্তান। আমার চোখের সামনে মারা গেছে, বুকে গুলি লাগে কলিজা মনে করে যে বেড়ে গেছে, সেই কথা কি বলবো। আর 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 একটা বিষয় সবচেয়ে ভালো লাগছে, সেটা সবচেয়ে মন ছুঁয়ে গেছে জয়পুরহাটের মানুষের ব্যবহার দেখে। আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা, কিছু আন্টিরা দুতলা থেকে লাঠি লাঠি দিচ্ছিল আমাদের হেল্প করার জন্য। আবার কিছু দোকানদারেরা বলতে কথা হয়, দোকানদারেরা দোকানে যেরকম খাবার ছিল ভাই, হোটেলে খাবার সব খাবার ফ্রি, মানে রাস্তায় ডাকে ডাকে খাওয়াচ্ছে এবং তারা রাস্তায় মানে রাস্তায় ছিল তারা, তারা তাদের হাতে হাতে তুলে দিচ্ছে। তো ওমায়িক ওমায়িক আর কিছু কিছু ভাই জয়পুরের কথা বলবো বলতে কী বলবো ভাই, মানে কোনো ভাষা নেই। আমি কখনোই ভাবি নাই আমার জেলার মানুষ এতটা ভালো হতে পারে, মানে এইভাবে স্টুডেন্টদের পাশে দাঁড়াবে এটা আমি কখনোই কল্পনা করি নাই।
আপনারা যারা জয়পুরহাটের মানুষ আমার ভিডিও যদি দেখেন, আপনাদের সাথে আমার সারা জীবন কৃতজ্ঞ থাকবো। বিশেষ করে আমি কখনোই বলবো না আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আমার আমার সামনে এই দুটো ভাই গেল মাত্র, সেটা পাস হয়ে গেল। ভাইদের থাক কথা না বলি, কিন্তু জয়পুরহাটের মানুষ বাসা থেকে আপনারা জয়পুরহাটের মানুষ যে পরিমাণ আমাদেরকে হেল্প করছেন, এমনও দেখছি আন্টি এবং ছোট ভাই বোন আপনারা শরবত নিয়ে দাঁড়িয়ে আছেন রোদের মধ্যে, শরবত, স্যালাইন। ভাই এটা যে আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেই সময়টা ছিল, সেটা আসলে যারা ছিল মাঠে তারা ছাড়া কেউ বলতে পারবে না। এতটা হেল্প করছেন আপনারা।
এই না ভাই তুলে নেন, এই তোমরা কেন ভিডিও করছো?
এখানে একটা জিনিস আমার খুবই খুবই খারাপ লাগছে, সেটা হলো আর্মি হলো আমাদের ডাকে এখানে গল্প করতেছিল, হঠাৎ করেই দেখবেন একটু পরে আমরা দৌড়াচ্ছিলাম। কেন দৌড়াচ্ছিলাম কেউ জানেন না, তারা এখানে ছিলেন না, তারা বাদে আমরা এখানে ওদের সাথে মানে আমরা প্রস্তাব ছিল এখানকার ক্যাপ্টেন যাদের সাথে কথা বলবো, ওরা আমাদের কোনো গুলি করবে না, আমরা কোনো ভাঙচুর করবো না।
কিন্তু একটু পরে দেখেন আমরা কি করতেছি, এটা আপনারা নিজেই দেখতে পাবেন সে আসলে আমাদের সাথে কি হয়েছিল আর কি। আপনারা অনেকে হয়তো বা টিয়ার শেল নাকি চিনেন না, এটা দেখলেন এটা কি জিনিস ভাই, কেউ জানলে একটু ইনবক্সে বলবেন। হ্যাঁ, কী বলবো, সব কিছু ছড়া হয়েছে, যত পরিমাণ ওদের কাছে গুলি ছিল সব। এই যে দেখতে পাচ্ছেন আমরা দৌড়াচ্ছি, দেখেন পুলিশগুলো দেখতে পেয়েছেন কীভাবে আমাদের আক্রমণ করতেছিল। আমি দৌড়ে আসতে লাগে আমার পা মানে স্লিপ করে মানে জুতাটা উল্টো হয়ে গেছে, তাও আমার সময় ছিল না যে জুতা ঠিক করার, আগে পালান পালে বাঁচি। সো আমার কাছে এই এই মুহূর্তটা আমি কখনো ভুলবো না। মানে চোখের সামনে দেখতেছিলাম যে আমাদের ভাইদেরকে গুলি লাগতেছে চোখের সামনে, রাবার বুলেট করতেছিল, এমনি বুলেট, মানে ওদের বুলেটের শেষ নাই। এই এখানে বেশি টিয়ার শেল অনেক ছিল, অনেক সামনে টিয়ার শেল ছিল, চারদিক দিয়ে চারদিক দিয়ে আমরা দৌড়াইছিলাম। এই আসলে আমি মানে প্রকাশ করতে পারতেছি না যে আমাদের সাথে কী হয়েছিল। এই যে দেখেন একটু আগে বলছিলাম যে আন্টিগুলো আমাদের হেল্প করতেছিল, দেখেন আন্টিগুলো খাবার নিয়ে আমাদের এখানে বসে আছে, জল সরি পানি শরবত। এই দেখেন এক একজনের গুলি লাগে কী অবস্থা। আমরা ভয়ে এমনকি আপনি কী বলবো, ভয়ে আমরা হসপিটালে যেতে পারতেছিলাম না। হসপিটালে গেলেও মানে আপনাকে একটা গুলি লাগছে, আপনি যাবেন, আপনাকে ধরে রাখতেছে, এমনও হয়েছে হসপিটাল, জয়পুরহাট হসপিটালে। ক্লিনিকগুলো এভাবে অফ ছিল, মানে কিছু কিছু খোলা, কিছু কিছু অফ। তার মধ্যে আমাদের আসলে কি বলবো, কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।